মহিলাদের কাপড় পুরুষরা তৈরি করতে পারবে কি? জায়েজ তো আছে, কিন্তু এটা তাকওয়ার খেলাফ। এটা তৈরি করতে গেলেও পুরুষদের দিলের মধ্যে অনেক পরিবর্তন আসে, এই জন্য এটাই উত্তম। মহিলাদের লেবাস নিজেরা নিজেদেরটা সেলাই করে নিবে, অথবা কোনো মহিলা দর্জি পাওয়া গেলে তাকে দিয়ে সেলাই করবে। এই দুটা হওয়া উচিত। মহিলাদের লেবাস পুরুষরা এটা ইসলামী শরীয়তের সাথে কোনো সামঞ্জস্য রাখে না, নিজেরাই করবে, সেলাই কোনো ব্যাপারই না। তো এই হলো কথা, আর নিজেরা করবে আর মহিলা দর্জি দিয়ে করাবে। মহিলাদের লেবাস পর্যন্ত এমন জায়গায় শুকাইতে দেওয়ার জন্য বলা হয়েছে যেখানে বেগানা পুরুষের নজর পড়ে না। মহিলা যেরকম সতর্ক, তার লেবাসটাও সতর্ক। হ্যাঁ, তার ওই কামিজ ইত্যাদির ডিজাইন দেখে এটা মানুষ একটা ধারণা করে, দিল খারাপ হয়, গুনাহ, তার এই সুযোগ না দেওয়া চাই। জমজমের পানি নিয়ত করে অথবা দাঁড়িয়ে খাবার কোনো ফজিলাত আছে কিনা? কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দোয়া পড়ে খাওয়া ভালো। দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, উপকারী ইলম চাই, ওয়া রিজকান ওয়াসিআ, প্রশস্ত হালাল রিজিক চাই, প্রশস্ত হালাল রিজিক চাই, ওয়া শিফা মিন কুল্লি দা, সমস্ত রোগের থেকে শেফা চাই, মুক্তি চাই। দাঁড়ায় এই দোয়াটা পড়ে তিন শ্বাসে খাবে। যদি কেউ বসে দোয়া পড়ে তিন শ্বাসে খায় তো সেটাও জায়েজ, সেটাও জায়েজ, দাঁড়াইলে ভালো। ইফতেখার হোসেন এই নামের অর্থ কি? আসলে দুটা নাম। ইফতেখার মানে এমন গুণ সম্পন্ন যাকে নিয়ে গর্ব করা চলে, এরকম গুণাবলী আল্লাহ তাকে দিচ্ছে।
আর হাসান, হুসাইন, হোসেন তো কিছু হয় না, আমাদের হলো হোসেন, এটা গলত জিনিস, শব্দটা হুসাইন, হ্যাঁ, এর অর্থ সৌন্দর্যময়। মেয়েদের নাম মুমিতু রাখা যাবে কিনা? না, মুমিত তো আল্লাহর নাম, মুহয়ি, হ্যাঁ, আল মুহয়ি আল মুমিত, তিনি হায়াত দান করেন, তিনি মৃত্যু দান করেন। তাহলে এই মুমিতের অর্থ হলো মৃত্যু দানকারী, এটা আল্লাহ। তাদের কোনো মহিলার নাম রাখা যাবে না। হ্যাঁ, আব্দুল মুমিত পুরুষের নাম রাখা যাবে, মৃত্যু দানকারীর গোলাম, আব্দ যোগ করে পুরুষের নাম রাখা যাবে এটা। আমরা দুই ভাই মসজিদে মসজিদের মেসে থাকি। আমাদের রুমে ইদানিং একজন বিশেষ লোক এসেছেন। আমরা দুই ভাই tablig করি, সে আমাদের নানাভাবে বোঝানোর চেষ্টা করে, এতে আমরা মানসিকভাবে যন্ত্রণায় আছি। আমরা এখন রুম পরিবর্তন করে অন্যত্র যেতে চাই, এটা কি ঠিক হবে? একটা কিছু তো করতেই হবে, কারণ এই লোক হলো বাতিল ফিরকার লোক, সে বাতিল ফিরকার থেকে টাকা পায়, বুঝছেন তো? তো সে আপনাদেরকে বিভ্রান্ত না করলে টাকা পাবে না তো। কাজে হয় আপনারা ভাগেন আর না তারে ভাগান। একই পাত্রে আলকাতরা দুধ রাখা যাবে না, ওই লোক তো আলকাতরা। এমন এক লোকের থিওরি মানে যাকে আমি বলি চিন্তা ভেদ, চিন্তা করতে করতে islam ভেদ করে চলে গেছে। আলেম টালেম কিচ্ছু না, ইসলামী চিন্তা ভেদ, islam নিয়ে চিন্তা করতে করতে islam ভেদ করে বের হয়ে চলে গেছে, আরো অনেক লোকরা বের করার ব্যবস্থা করে গেছে। চেয়ার টেবিলে বসে খাওয়া যায় গেছে কিনা, এটাকে অভ্যাসে পরিণত না করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফ্লোরে বসে খাইতেন, এটাকে অভ্যাস করা।
আর যদি কোনো সময় অপারগতা দেখা যায়, সফরে আছেন, হোটেলে খাইতে হইতেছে, বা একখানে দাওয়াতে গেছেন, তারা ফলনের ইন্তজাম রাখে নাই, তো সেখানে বাড়াবাড়ি না করা, কারণ এটাকে অভ্যাসে পরিণত করাটা খারাপ। কোনো সময় জরুরতে খাওয়াটা খারাপ না। আমার পিতা মারা গেছেন, বর্তমানে মাতা, তিন ভাই, এক বোন বিবাহিত, বিবাহিত হবে আর কি। বোনের অংশ দেওয়া হয় নাই। আমরা তিন ভাই বালেক এবং যৌথ সংসার চলিতেছে, এমন অবস্থায় শরীয়ত মতে আমাদের করণীয় কি? করণীয় হল বোনকে তাড়াতাড়ি করে হিস্সা দিয়ে দেন, বাপের থেকে বোন যেটা পাবে এটা হিস্সা আপনারা দিয়ে দেন। আর তিন ভাই যত একসাথে আছেন, নিষেধ তো না শরীয়তে, কিন্তু এক একজন যখন বিবাহ করবে তো বাপ মায়ের কর্তব্য তাদেরকে সেপারেট করে দেওয়া, দিয়ে তাদেরকে এস্টাবলিশ করার জন্য সহযোগিতা করা। অনেক মূর্খ বাপ থাকে, সে চায় আমার হায়াতে সব গাঠি বেঁধে রেখে দিই, গাঠি বান্ধা বলতেন না, সব ছেলে আমার সাথে থাকবে। এটা ওই বাপের মূর্খতা। শেষ পর্যন্ত তারা পৃথক হয়, কিন্তু তিক্ততার পরে তখন এক ভাই আর এক ভাই চেহারা দেখতে রাজি নেই। এগুলো ওই ভাইদের বিবিদের কারামতি, এই কারামতির কারণে এই অবস্থা হয়, হবেই। কেন বাপে আগের থেকে আলাদা করে দিল না, একসাথে বিবাহ দিবে, আলাদা করে দিবে, এলো নিয়ম। এতে বাপ মার অনেক সুবিধা হয়। হ্যাঁ, নিজেরা যা পাকাইলো খাইলো, আর ওইসব ছেলে পেলে হ্যাঁ যা ভালো পাকাইলো ওখান থেকে বাপ মার জন্য কিছু হিস্সা পাঠাই দিল। তো দেখা গেল প্রত্যেকদিন মোটামুটি ভালো খানা থাকতেছে, বুঝছেন না? দুনিয়া তো লাভ, পর্দাও রক্ষা পাইল আর শান্তির জীবন। আর সবরে একসাথে রাখবেন না, গলত তরিকা, পর্দা রক্ষা হয় না, আর এক চুলায় পাক করতে যায় পূজার আগুনে সবাই জ্বলতে থাকে।
আমি চাকরি করি এবং পার্ট টাইম দিনী এলেম অর্জন করি, এমত অবস্থায় বেনামাজির হাতের পাক খাওয়া যাবে কিনা? এই অবস্থায় এখন যে অবস্থায় হোক, বেনামাজির পাক খাওয়া কোনো নাজায়েজ না। তো নামাজ হলে সে একটু পবিত্রতা বোঝে, একটু ভক্তিও লাগে। বেনামাজি পাক পবিত্র বোঝে না, ভক্তিও লাগে না। এই তাহলে খাওয়া তো যায় না। আপনারা হিন্দুর দোকান থেকে মিষ্টি খাইতেছেন না? হিন্দুরা কয়েকটা নামাজ পড়ে, তাও তো খাইতেছেন। কোরআনের অনেক সূরা মুখস্থ করেছিলাম, তার দু একটি ভুলে গেছি, এতে কি আমার গুনাহ হবে? তা তো হবে। কাজে ওই দুটাকে ইয়াদ করার জন্য আবার চেষ্টা করেন, ইয়াদ না হলে বেশি বেশি পড়েন, তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইয়াদ হইলে হইল, না অন্তত ওটাকে বেশি বেশি পড়েন যেটা ভুলে গেছেন। আর যেগুলো ইয়াদ আছে ওগুলো ইয়াদ রাখার চেষ্টা করেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা ইজআল খায়রা উমুরি আখিরাহু ওয়া খায়রা আমালি খাওয়াতিমাহু ওয়া খায়রা আইয়ামি ইয়াওমা আলকাক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।